কুমিরা ইউনিয়নের মনোহরপুর গ্রাম, অর্থাৎ মির্জাপুর সংলগ্ন কুমিরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং তালা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব শেখ গোলাম মোস্তফাকে নিয়ে আজকের পেপার একটি অনলাইন পোর্টাল নিউজে একটি শিরোনাম তৈরি হয়েছে। সে শিরোনামটি হয়েছে বিএনপি নেতা গোলাম মোস্তফার নেতৃত্বে মির্জাপুরের শ্মশানের খাল দখল। যে
তালা উপজেলার কুমিরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শেখ গোলাম মোস্তফাকে জড়িয়ে মিথ্যা সংবাদ অনলাইন পোর্টালে অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সুশীল সমাজের দাবি, রাজনৈতিক স্বার্থ হাসিলের ব্যর্থতায় একটি মহল তার বিরুদ্ধে পরিকল্পিতভাবে মিথ্যা তথ্য প্রচার করছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু স্থানীয় সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, মোস্তফা চেয়ারম্যানের ইন্ধনে কুমিরা শ্মশানের খাল দখলের চেষ্টা চলছে। তবে এ অভিযোগকে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। এ বিষয়ে শেখ গোলাম মোস্তফা বলেন, এই শ্মশান প্রতিষ্ঠায় আমার পরিবারের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমার বাবা আতিয়ার রহমান ও আমি দুজনেই কুমিরা ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের ভোটে বহুবার নির্বাচিত হয়েছি। আমার নামে কোনো ডিসিআর জমি নেই। শ্মশানের জমি সংক্রান্ত কোনো বিষয়েও আমি অবগত নই। কুমিরা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌতম দাস বলেন, মোস্তফা চেয়ারম্যানকে জড়িয়ে যে খাল দখলের সংবাদ প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও মন গড়া। আমরা কখনো দেখিনি তিনি বা তার পরিবার কারো ক্ষতি করেছেন। দলুয়া শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজের প্রিন্সিপাল বিশ্বাস রফিকুল ইসলাম জানান, আমার জানামতে মোস্তফা চেয়ারম্যানের নামে কোনো ডিসিআর নেই। হয়তো কামাল হোসেনের পিতার নামে ওই জমি রয়েছে। কামাল মাঝে মাঝে ওই জায়গায় যাতায়াত করে। কুমিরা এলাকার কয়েকজন হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি বলেন, মোস্তফা চেয়ারম্যান আমাদের সবার প্রিয় মানুষ। তার ও তার পিতার সময় আমরা বিপুল ভোটে তাদের নির্বাচিত করেছি। তার বিরুদ্ধে প্রকাশিত খাল দখলের খবরটি মিথ্যা ও দুঃখজনক। সাংবাদিক শেখ আলামিন হোসেন বলেন, আমি সরেজমিনে গিয়েছিলাম, স্থানীয় হিন্দু সম্প্রদায়ের সাথে আলাপ আলোচনা করেছি।
আমার নাম মনোরঞ্জন আইচ, বাড়ি কুমিরা। এখন আমাদের প্রাক্তন চেয়ারম্যান
সকলে বলেন আমরা গোলাম মোস্তফাকে নিয়ে কোনো মন্তব্য করতে পারবো না, কারণ মোস্তফা চেয়ারম্যানের নামে তো কোনো ডিসিআর নেই।
জনাব গোলাম মোস্তফা, তার নাম জড়াইয়ে একটা শ্মশানঘাট দখলের বিষয়ে একটা নিউজ হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এটাকে বিশ্বাস করি না, কারণ সে সেই প্রকৃতির লোক না। সেই ধরনের কাজ করলে সে যখন চেয়ারম্যান ছিল তখন অনেক বেশি করতে পারত।
সনাতন ধর্মাবলম্বীদের শ্মশান দখল নিয়ে আমাদের কুমিরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শেখ গোলাম মোস্তফার নামে অনলাইন পোর্টালে যে সংবাদ প্রকাশিত হয়েছে সম্প্রতি, এটা আমি দেখেছি, আমি অনেক খোঁজখবর নিয়েছি, অনেকের কাছে জিজ্ঞাসাবাদও করেছি। গোলাম মোস্তফা সাহেব এই দখলের বিষয়ে কিছু জানেন না, ওনাকে জড়িয়ে একটা মিথ্যা সংবাদ প্রকাশ করা হয়েছে।
Biswas Rafiqul Islam, principal, Shahid Zia degree college, Dalua.
আমি চার নম্বর কুমিরা ইউনিয়নের বাসিন্দা। অত্র ইউনিয়নের মির্জাপুর শ্মশানঘাট কেন্দ্রিক অত্র অঞ্চলের সাবেক চেয়ারম্যান মোস্তফার নামে যে সংবাদটা প্রকাশিত হয়েছে, এ প্রকাশিত সংবাদটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। মোস্তফা চেয়ারম্যান এ অঞ্চলের একজন অসাম্প্রদায়িক নেতা, দীর্ঘদিনের চেয়ারম্যান, এ অঞ্চলের সকল শ্রেণীর সকল পেশার মানুষের সঙ্গে তার সাম্প্রদায়িক ঐক্য বজায় আছে। যারা এটা সংবাদটা প্রকাশিত করেছে তারা মোস্তফা চেয়ারম্যানের সুনাম নষ্ট করার জন্য করেছে।
হাফিজুল ইসলাম মফি, আমার জন্মস্থান নোয়াখালী। আমি অধিকাংশ সময় মির্জাপুর বাজারেই থাকি, চব্বিশ ঘন্টায় আমি মির্জাপুর বাজারেই থাকা পড়ে। তো ইদানিং গোলখাল শ্মশানঘাটা নিয়ে একটি নিউজ হয়েছে সাবেক চেয়ারম্যান জনাব গোলাম মোস্তফা ভাইয়ের বিরুদ্ধে। আসলে গোলখাল নিয়ে বা শ্মশানঘাটা নিয়ে চেয়ারম্যানের কোনো দোষ ত্রুটি এতে আমরা দেখতে পাই নাই। কিছু কুচক্রী মহল চেয়ারম্যানের বিরুদ্ধে এই অপপ্রচারটা চালাচ্ছে।
আপনারা অবগত আছেন যে এখান থেকে কিছুদিন আগে আমাদের কুমিরা ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব গোলাম মোস্তফা সাহেবের নামে যে এক কুচক্রী মহল বিভিন্ন পত্রপত্রিকায় মির্জাপুর একটা শ্মশানের খাল দখলের অভিযোগ এনেছে, এই বিষয়টা আসলে আমরা জানা মতে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমরা এখানে হিন্দু সম্প্রদায়ের লোক একসাথে বসবাস করি। উনি দীর্ঘদিন ধরে চেয়ারম্যানই করছে, হিন্দু সম্প্রদায়ের ভোটে উনি চেয়ারম্যানই হয়েছেন। আমরা আজও পর্যন্ত কখনো দেখি নাই যে উনার দ্বারা কোনো একটা অন্যায় কাজ এই ইউনিয়নে হয়েছে, প্লাস এই উপজেলায় আছে। একটি লোক তার এই সম্পর্কে বলতে পারবে না।
এবং এমনই একজন ব্যক্তি আজীবন হিন্দুদের জন্য তিনি নিজের জীবন প্রাণ পর্যন্ত উৎসর্গ করতে রাজি এবং কুমিরা ইউনিয়নদের হিন্দুদের প্রাণ তিনি। কুমিরা ইউনিয়নের হিন্দুরা কোনো সমস্যা হলে তিনি দৌড়িয়ে যান এবং হিন্দুদের রাস্তা বাঁধন, কিন্তু তার বিরুদ্ধে এই ধরনের একজন একটা সংবাদ এ কখনো মেনে নেওয়া যায় না। যে হিন্দু বান্ধব এবং আজীবনকাল হিন্দুদের সঙ্গে তার ওঠা বসা এবং কুমিরা ইউনিয়নে হিন্দু ভোটে সে চেয়ারম্যান হয়, যে লোক এত হিন্দুরা হিন্দুদের ভালোবাসে সেই লোক হিন্দুদের শ্মশানঘাট দখল করতে গেছে, এটা আসলে অবাস্তব, এ কখনো মেনে নেওয়া যায় না, এটা সম্পূর্ণ মিথ্যা।
আমি বিকাশ পাল, সহকারী অধ্যাপক। আমার বাড়ি কুমিরা গ্রামে। আমাদের গ্রামের প্রাক্তন চেয়ারম্যান জনাব মোস্তফা সাহেবের বিরুদ্ধে মির্জাপুর শ্মশানের খাল দখলের যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে এক এক শ্রেণীর কুচক্রী মহল এবং বিভিন্ন পত্রপত্রিকায় যে মিথ্যা সংবাদ পরিবেশন করছেন, তিনি আমাদের হিন্দু সমাজের সাথে আমাদের রক্তের সাথে মিশে আছেন এবং আমাদের সুখ দুঃখের সাথে তার এই ধরনের মিথ্যা বানোয়াট সংবাদ পরিবেশনের আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে অনতিবিলম্বে যারা এ ধরনের কাজে জড়িত তাদের যাতে শাস্তি হয় এবং প্রশাসনের কাছে আমরা দৌড় দাবি জানাচ্ছি।
সহদেব কুমার, বাড়ি কুমিরা, তালা সাতক্ষীরা। আমি একজন শিক্ষক, মাধ্যমিক স্তরের শিক্ষক। চার নম্বর কুমিরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা সাহেবের বিরুদ্ধে মির্জাপুর শ্মশান সংলগ্ন খালকে কেন্দ্র করে যে অভিযোগ উঠছে, তিনি নাকি এই খাল দখল করেছেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
আমি গৌতম দাস, প্রধান শিক্ষক, কুমিরা পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ওই স্কুলে শিক্ষকতা করে আসছি। জনাব শেখ গোলাম মোস্তফা সাহেব, উনি বারবার নির্বাচিত এই ইউনিয়ন থেকে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। ওনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো। শুধু আমার না, এই অঞ্চলে যত হিন্দু আছে, হিন্দু মুসলমান সবার সাথে উনি অত্যন্ত ভালোভাবে মিলেমিশে চলেন। তা ইদানিং যে কথাটা শুনতে পাচ্ছি মির্জাপুর শ্মশান সম্পর্কিত যে বিষয়টা, আমার বোধগম্য নাই। উনি, আমি যতদূর জানি ওই শ্মশানের প্রতিষ্ঠাতা উনি, ওই শ্মশানের বিরুদ্ধে কোনো কাজ উনি করতে পারেন এরকম আমার নলেজে নাই।
আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, পিতা মরহুম শেখ আতিয়া রহমান। আমি চার নম্বর কুমিরা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছি। দলমত নির্বিশেষে, বর্ণ বর্ণ ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান একত্রিতভাবে, আমার পিতাও চেয়ারম্যান ছিলেন, তাকে নির্বাচিত করেছিলেন, আমাকেও নির্বাচিত করেছে। কিন্তু আমি ইতিমধ্যেই একটা অনলাইন পত্রিকায় একটা নিউজ আমার দৃষ্টিগোচর হয়েছে। আমি হতবাক হয়েছি, বিস্মিত হয়েছি, কারণ এই বিষয়ে আমি আদৌ অবগত নই। এতটুকুই আপনাদের বলতে চাই, ইতিপূর্বে আমি মুসলমান সম্প্রদায়ের জন্য কুমিরা একটা সরকারি কবরস্থান তৈরি করেছি। এই শ্মশান সহ অনেক শ্মশান প্রতিষ্ঠার ক্ষেত্রে আমার অবদান ছিল। আমি হিন্দুদের যখন কোনো শবদেহ নিয়ে যায় শ্মশানে, আমি প্রায় জায়গায় যেয়ে থাকি, মুসলমানদের জানাজায় যেয়ে থাকি। আমার এখানে দলমত নির্বিশেষে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই। আমি এই সংবাদের তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আমি চেয়ারম্যান হিসাবে আমি কখনো নোংরা রাজনীতির সঙ্গে জড়িত হইনি কারোর সঙ্গে, এবং এখানকার হিন্দু সম্প্রদায় মুসলমান সম্প্রদায় জানে তাদের সঙ্গে আমার আচরণ, আমার পরিবারের আচার আচরণ কেমন ছিল এবং আছে।
মির্জাপুরি খাল, মির্জাপুর শ্মশানমুখ খাল বন্দোবস্ত উনিশশো বিরানব্বই সালে সরকার আমার আব্বার নামে দিয়ে দেয়, কিন্তু এখানে চেয়ারম্যানের পরিবারে কোনো সম্পৃক্ত নেই। সেই সূত্রে সে জমিটা আমি করি। আমি অনলাইন পত্রিকায় দেখছি তাদের নাম, এখানে নাম আসলে আসবে, জমি করি আমি, এখানে আমার নাম আসবে, এখানে গোলাম মোস্তফার পরিবারের নাম কেন আসবে? তাহলে এতে তো আর বসব বোঝার কিছু থাকে না। আপনারা সব কিছু বোঝার ক্ষমতা রাখেন, আপনারা বুঝে নেবেন। আসলে এটা রাজনৈতিক একটা প্রতিহিংসা, তাকে হয়রানি করার চেষ্টা চালাচ্ছে একটা রাজনৈতিক কুচক্রী মহল।
সৈয়দ আব্দুস সালাম পান্নার তথ্য ও চিত্রে Ayesha Akter, channel twenty one, Satkhira.